নতুন নাটক শুরু। হে চরমোনাইয়ের মুজাহিদরা, প্রস্তুত হও, যে কোনো মূল্যে এই নির্বাচনে ভোট চুরি ঠেকাতেই হবে। অত্যন্ত দুঃখ, ভারাক্রান্ত এবং ক্ষুব্ধতা নিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। মূল আলোচনা শুরু করবার পূর্বে আমরা একটা ভিডিও দেখে আসি।
এক মাসের বিদ্যুৎ বিল বাকি এক হাজার টাকার নিচে, এরকম এটার কারণে মনোনয়নপত্র গ্রহণ করা হয় না, বাতিল করা হয়েছে। তারপরে একজনকে মনোনয়নপত্র বাতিল করা হয়েছে কেন? যে নিয়ম হলো ব্যাংকে নতুন অ্যাকাউন্ট খুলবে, উনি অ্যাকাউন্ট খুলেছে এবং অ্যাকাউন্টের স্টেটমেন্টও দিয়েছে, ওনার মনোনয়নপত্র বাতিল করা হলো, ওপেনিং ডেটটা উনি কেন এখানে লেখেন নাই? এটা এটা আসলে কোনো জিজ্ঞেস করারও বিষয় না। তারপরেও এই জাতীয় বিষয়ে মনোনয়নপত্র বাতিল করা হয়েছে। মনোনয়নপত্র অনেক জায়গায় স্বাক্ষর করতে হয়, সাত আট জায়গায় স্বাক্ষর করতে হয়, এক দুই জায়গায় ভুলে হয়তো স্বাক্ষর হয় না, এই জন্য বাতিল করা হয়েছে। কিছু ক্লারিক্যাল মিস্টেকের কারণেও বাতিল করা হয়েছে। আমাদের কথা হলো যদি যৌক্তিক কোনো কারণ থাকে, যেমন ঋণ খেলাফি যদি থাকে, অথবা কোনো মামলা থাকে যেটা তথ্য গোপন করা হয়েছে যদি এমন থাকে, অথবা সম্পদের তথ্য যদি গোপন থাকে, এই জাতীয় যদি কোনো বিষয় থাকে, এটা যৌক্তিকতা আছে।
আমরা ভিডিওতে দেখলাম যে ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র যুগ্ম মহাসচিব আহ মাওলানা গাজী আতাউর রহমান সাহেব কিছু অভিযোগ করলেন। কি অভিযোগ? যে ইসলামী আন্দোলন বাংলাদেশের বেশ কিছু ক্যান্ডিডেটের যে নমিনেশন পেপার তারা সাবমিট করেছিলেন সেগুলো বাতিল হয়ে গিয়েছে। এখন আমরা জানি যে নমিনেশন পেপারগুলো বাতিল হওয়ার কিছু স্পেসিফিক কারণ রয়েছে, যেমন ঋণ খেলাপি থাকা, কিংবা কোনো মামলা, কিংবা কোনো ঋণের, কিংবা কোনো আর্থিক লেনদেনের, কিংবা কোনো আহ এই ধরনের বড় ধরনের কোনো কিছুর অভিযোগ তার বিরুদ্ধে থাকা এবং সে অভিযোগের ব্যাপারটি গোপন করা, কিংবা বিভিন্ন বিষয় যেগুলো আরো অনেক নীতিমালা আছে আমরা দেখে নিব সেখান থেকে, যে যেগুলো নির্বাচন কমিশনের জানা দরকার সেগুলো তাকে না জানানো, কিংবা আরো বিভিন্ন দোষ ত্রুটি প্রার্থীর মধ্যে থাকা যার কারণে সে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার মতো যোগ্য হিসেবে বিবেচিত না হওয়া। এমনটা যদি কোনো প্রার্থীর ক্ষেত্রে দেখা দেয় তাহলে সেই প্রার্থী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার যোগ্যতা হারাবে। ইসলামী আন্দোলন বাংলাদেশের কোনো প্রার্থীর কি এই ধরনের কোনো ত্রুটি কিংবা দুর্বলতা ছিল? এতগুলো প্রার্থী, বেশ কয়েকজন প্রার্থীর যে প্রার্থিতা বা নমিনেশন বাতিল করা হলো, এর কারণ কি? এর কারণ একেবারেই তুচ্ছ, বেশিরভাগ ক্ষেত্রে একেবারে তুচ্ছ কারণে প্রার্থিতাগুলো বাতিল হয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশের, যেমনটা ভিডিওতে আপনারা দেখলেন। গাজী আতাউর রহমান সাহেব বললেন যে কারেন্ট বিল বাকি এক মাসের এক হাজার এক হাজার টাকার নিচে, এই জন্য প্রার্থিতা বাতিল করে দিয়েছে। ব্যাংক স্টেটমেন্ট দিতে গিয়ে ওই ব্যাংক অ্যাকাউন্ট কবে খুলেছে সেই খোলার ডেটটা সেখানে দেয়নি, বাতিল করে দিয়েছে। বেশ কয়েকটা জায়গায় সিগনেচার করতে হয়, এক দুইটা জায়গায় সিগনেচার বাদ পড়ে গিয়েছে ভুলবশত, সেই নমিনেশন বাদ দিয়ে দিয়েছে। এরকম আচরণ করে এ ধরনের মানে একেবারেই মানে থার্ড ক্লাস বিভিন্ন আচরণ দেখিয়ে বিভিন্ন মানে একেবারেই অনৈতিকভাবে ইসলামী আন্দোলন বাংলাদেশের বিভিন্ন প্রার্থীদের প্রার্থিতা মানে নমিনেশন বাতিল করা হয়েছে, যা নিঃসন্দেহে দুঃখজনক। আমি আমার জায়গা থেকে এই জন্য তীব্র নিন্দা জানিয়ে রাখলাম। এখন কথা হচ্ছে, এমনটা কি অন্য অন্য দলের সাথে করা হয়েছে? দেখেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ জামায়াত ইসলামী, এনসিপি সহ যেই এগারো কিংবা বারো দলীয় নির্বাচনী সমঝোতা, এই সমঝোতা থাকা রাজনৈতিক দলগুলোর সাথেই এই আচরণগুলো করা হচ্ছে। দেখেন, বিভিন্ন সংবাদে, বিভিন্ন নিউজ চ্যানেল কিংবা নিউজ পোর্টালগুলোতে আপনারা এই নিউজগুলো দেখবেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশ, জামায়াত ইসলামী, এনসিপির প্রার্থিতা বাতিল হচ্ছে। কিন্তু অন্য যেই বড় বর্তমানে বাংলাদেশের যেই দলটা রয়েছে সেই দলের কয়জন প্রার্থী তালিকা বাতিল হয়েছে? তাদের প্রার্থীদেরকে নিয়ে এ ধরনের অনুসন্ধান কি হচ্ছে? তাদের প্রার্থীদের মধ্যে এ ধরনের কোনো দোষ নাই? অবশ্যই আছে। দেখেন, ভয়াবহ অভিযোগ উঠেছে কুমিল্লা চার আসনে, যেখানে এই জোটের প্রার্থী, সম্ভাব্য প্রার্থী হাসনাত আব্দুল্লাহ, এই জুলাই গণঅভ্যুত্থানের সম্মুখ সারির একজন নেতা, পরিচিত মুখ, দেশপ্রেমিক ব্যক্তিত্ব। এই হাসনাত আব্দুল্লাহর সাথে বিএনপির যিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন তিনি নাকি শত কোটি টাকার উপরে ঋণ খেলাপির তথ্য গোপন করেছেন, যেমনটা এনসিপির পক্ষ থেকে আজকে একটা যে এই একটা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার নেতৃত্বে একটা প্রতিনিধি দলের সাথে নির্বাচন কমিশনের বৈঠক ছিল। সেই বৈঠক শেষে যেই সাংবাদিকদের সামনে যে ব্রিফ করেছে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তখন তিনি এই কথাগুলো বলেছেন। আবার দেখেন, সোশ্যাল মিডিয়াতে এই তথ্যটা ছড়িয়ে গিয়েছে অনেকটা। সিলেট এক আসনে এনসিপির প্রার্থী, তিনি তার দ্বৈত নাগরিকত্ব আছে, অন্য দেশেও তিনি নাগরিক, তো তার নাগরিকত্ব আছে কিনা এই বিষয়টা তিনি নির্বাচন কমিশনে দাখিল করবেন, এই বিষয়টা স্পষ্ট করার জন্য তিনি কিছু সময় চেয়েছেন। সময় তাকে না দিয়ে নির্বাচন কমিশন সেই তার নমিনেশন পেপারটি বাতিল করে দিয়েছে। অন্যদিকে এই জেলাতেই সিলেট সম্ভবত তিন আসনে বিএনপির যিনি প্রার্থী তিনিও দ্বৈত নাগরিক, কিন্তু তার দ্বৈত নাগরিকত্ব তিনি এখনো এর প্রমাণ তিনি দাখিল করেননি। সেই জায়গাটায় দেখেন নির্বাচন কমিশনার যেই যে কর্মকর্তা ছিল তিনি এইভাবে বলছেন যে এটা আমরা এখন নিশ্চিত হইনি, যদি দ্বৈত নাগরিকত্ব না থাকে তাহলে আমরা এটাকে বৈধ বলে ঘোষণা করছি। সেখানে আবার ইন্টারেস্টিং বিষয় হচ্ছে ওই পিছনে এক পুলিশ কর্মকর্তাও সেখানে হাততালি দিচ্ছে। দেখেন কি একটা তামাশা বাংলাদেশের মধ্যে চলছে। অন্যদিকে আবার এক বাংলাদেশের একটা কথিতদশা গোয়েন্দা সংস্থার প্রধান এনএসআই সম্ভবত, তার প্রধান জনাব তারেক রহমানের সাথে বৈঠক করছেন, রুদ্ধদ্বার বৈঠক। কেন একটা গোয়েন্দা সংস্থার প্রধান কেন তারেক রহমান সাহেবের সাথে বৈঠক করবেন? এর কারণটা কি? তারেক রহমান সাহেবের প্রতি শতভাগ সম্মান রেখেই বলছি, তিনি তো বাংলাদেশের বর্তমানে রাষ্ট্রীয় কোনো দায়িত্বে নেই, তিনি একটা দলের প্রধান, তার দল নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতা করবে। হ্যাঁ, হতে পারে তার দল সবচাইতে বড়, হতে পারে তার দলের আহ আগামী নির্বাচনে জয়যুক্ত হয়ে সংসদে সরকার গঠন করবার একটা সম্ভাবনা রয়েছে, প্রবল সম্ভাবনা। এই জন্য তার সাথে কেন এই ধরনের গোয়েন্দা সংস্থার প্রধানদের আহ দেখা করা লাগবে, রুদ্ধদ্বার বৈঠক করা লাগবে? এতে করে কি আইন শৃঙ্খলা বাহিনী কিংবা গোয়েন্দা সংস্থার নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ হচ্ছে না? এই কাজগুলো তারপরও করা হচ্ছে। দেখেন, একদিকে ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ জামায়াত ইসলামী, এনসিপি সহ এই বারো দলীয় নির্বাচনী সমঝোতার আওতাধীন যেই প্রার্থীরা রয়েছেন, সেখানে হেভি ওয়েট বিভিন্ন প্রার্থীদের প্রার্থী তালিকা বাতিল করা হচ্ছে তুঙ্খ তুঙ্খ ছোট ছোট বিভিন্ন কারণে। অন্যদিকে আরেকটি দলের প্রার্থীদেরকে বিভিন্নভাবে সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে, ঋণ খেলাপির তথ্য গোপন করার পরও তাদের প্রার্থী তালিকা বৈধ করা হচ্ছে, দ্বৈত নাগরিকত্ব তথ্য সম্পূর্ণভাবে দাখিল না করার পরেও যেখানে এনসিপির প্রার্থীর প্রার্থী তালিকা বাতিল, নমিনেশন বাতিল হচ্ছে, সেখানে বিএনপির প্রার্থীর নমিনেশন বৈধ ঘোষণা করা হচ্ছে। বিএনপির প্রধানের সাথে একটা গোয়েন্দা সংস্থার প্রধান এসে বৈঠক করছে। এই যে পরিস্থিতিটা, দুই রকম দুই দিকে পরিস্থিতি, এর দ্বারা একটা বার্তা দেওয়া হচ্ছে। আবার সম্প্রতি একটা একটা কি বলে একটা সংস্থার জরিপ এসছে, সেখানে নাকি সত্তর পার্সেন্ট মানুষ বিএনপি কে ভোট দিতে চায়। এই যে একটা পরিস্থিতি ক্রিয়েট করা হচ্ছে, এটা কেন হচ্ছে, এর কারণটা কি? একেবারেই সহজ। এর কারণ যদি আমরা বুঝি, আমরা যদি আন্দাজ করতে পারি কিছুটা হলো, তাহলে আমরা বুঝবো যে কি খেলাটা এখানে চলছে। দেখেন, এমন একটা সিচুয়েশন তৈরি করা হচ্ছে যে একটা দলকে ক্ষমতায় কেমন যেন তারা চলেই গিয়েছে, তাদেরকে ক্ষমতায় তারা কেমন যেন নিয়ে গিয়ে মানে চলেই গিয়েছে, এরকম একটা পরিস্থিতি তৈরি করা হচ্ছে, যাতে করে মানুষের মধ্যে একটা ধারণা তৈরি হয় যে অমুক দলের জনপ্রিয়তা তো বেশি কিংবা অমুক জোটের জনপ্রিয়তা তো বেশি, ওইখানে দেশপ্রেমিক সৎ এবং ইসলামী দল থাকার পরেও তারা তো ক্ষমতায় যাচ্ছে না, কিংবা তাদেরকে তো ক্ষমতায় বিভিন্নভাবে যেতে দেওয়া হবে না। এই যে তারা ক্ষমতায় যাচ্ছে না, যেতে দেওয়া হবে না, এই যে একটা ধারণা মানুষের মধ্যে মানে এখনই এই কর্মকাণ্ডগুলোর কারণে তৈরি হবে, যার ফলে মানুষ একটা চিন্তা করবে যে এদেরকে তো ভোট দিয়ে লাভ নেই, এদেরকে ভোট আমরা দিতে চাইলেও আমরা ভোট দিয়ে তো লাভ নেই, এদেরকে তো ক্ষমতায় যেতেই দিবে না বা বিভিন্ন কারণে ক্ষমতায় যাবে না। এরকম বিভিন্ন রকমের কনফিউশন যেন ভোটারদের মধ্যে তৈরি করা যায়, হাল মানে পরিস্থিতিটাকে যেন প্রভাবিত করে একটা দলের ফেয়ারে নিয়ে যাওয়া যায়, এই জন্য এই ধরনের ঘটনাগুলো বাংলাদেশে ঘটানো হচ্ছে, যা নিঃসন্দেহে অত্যন্ত দুঃখজনক এবং ভয়াবহ একটা পরিস্থিতির দিকে দেশকে নিয়ে যাওয়ার একটা উপক্রম তৈরি হচ্ছে আস্তে আস্তে, যা নিঃসন্দেহে পরিহারযোগ্য। এবং এই কাজগুলো যেন কোনো পক্ষই না করে, এটা আমরা সকল পক্ষকে আহ্বান করব। দেখেন, ভয়াবহ একটা পরিস্থিতি তৈরি করবার চেষ্টা, কই বাংলাদেশটা যাচ্ছে যে একটা গণতান্ত্রিক উত্তরণ বাংলাদেশে হোক, দেশ রাজনৈতিক দলগুলো আপোষ আপোষে প্রতিদ্বন্দ্বিতা করুক, কিন্তু প্রতিহিংসা যেন না হোক, কোনো রকম চক্রান্ত যেন দেশকে নিয়ে না করতে পারে, জাতীয় ইস্যুতে বাংলাদেশের বড় বড় স্বার্থে স্বাধীনতা সার্বভৌমত্বের ইস্যু যেন সকলে একত্রে একটা জায়গায় এসে কাজ করতে পারে, এমন একটা সৌহার্দ্যপূর্ণ একটা পরিস্থিতি রাজনীতিতে আমরা প্রতিষ্ঠা করতে চাচ্ছি। সেইখানে যদি এসে কোনো একটা মহলের কিংবা কোনো কুচক্রী মহলের কোনো কুচক্রীর কারণে একটা দলের থেকে অতিরিক্তভাবে হেলে পড়ার কারণে যদি দেশটার মধ্যে এমন একটা পরিস্থিতি, একটা কল্যাণ রাষ্ট্রে আমরা এই দেশটাকে পরিণত না করতে পারি, তাহলে এর চাইতে দুঃখজনক আর কোনো কিছু হতে পারে না। বিগত সরকারের আমলে সবকিছু ঠিকঠাক মতো চলছিল, জিনিসপত্রের দাম বাড়ছিল, মানুষের জীবনের কোনো নিরাপত্তা ছিল না, সব দিক থেকে মানুষ কষ্টে ছিল, কিন্তু তারপরে মানুষ ছিল শান্ত। মানুষ কিন্তু ওই সরকারের বিরুদ্ধে মানে কথায় কথায় মাঠে নামে নাই। তার বলে কি দেশটা ভালো ছিল? দেশ কিন্তু ভালো ছিল না। পরিশেষে বিরোধী দলের উপর নির্যাতন, মানুষকে হত্যা, গুম, মানুষের অধিকার হরণ, ভোটাধিকার হরণ, মানুষের মৌলিক অধিকার হরণ, খাদ্য বস্ত্র সবকিছুর দামের ঊর্ধ্বগতি, সব মিলিয়ে মানুষের জীবন যখন দুর্বিষহ উঠছিল, মানুষ যখন একটা এই একটা পরিস্থিতি থেকে দমবন্ধ করা একটা পরিস্থিতি থেকে মুক্তি চাচ্ছিল, তখনই মানুষ স এর উপরে আবার মানে দফায় দফায় গণহত্যা চালানো হচ্ছিল। তেরো সালে শাপলা গণহত্যা, এর আগে বিডিআর গণহত্যা, এরপরে আহ কোটা আন্দোলনের সময় মানুষকে নির্যাতন করা, এরপরে শেষ চব্বিশ সালে কত বড় একটা ম্যাসাকার চালানো হলো, গণহত্যা চালানো হলো। সব মিলিয়ে বাংলাদেশের মানুষ সামগ্রিকভাবে শান্তির জন্য একটা গণ অভ্যুত্থান করেছে, যেন বৈষম্য না থাকে দেশে। সবকিছুর পরেও যদি বৈষম্য থাকে তাহলে এর চাইতে দুঃখজনক কোনো কিছু হতে পারে না। এবং এটা নিঃসন্দেহে আমি আমার জায়গা থেকে মনে করি যে জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের রক্তের সাথে গাদ্দারির সামিল।
যা কোনোভাবেই সমর্থনযোগ্য নয় এবং প্রত্যেকটা পক্ষকে এই বিষয়গুলো পরিহার করতেই হবে। এবং সর্বোপরি চরমোনাইয়ের মুজাহিদদের কাছে আমি আহ্বান করবো যে প্রস্তুত থাকেন, যা কিছু করা লাগে করা হলেও এই নির্বাচনে ভোট চুরি যেন না হতে পারে, এই নির্বাচনকে যেন কোনো পক্ষ কোনোভাবে প্রভাবিত না করতে পারে, সেই দিকটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। অবশ্যই আমাদেরকে সজাগ থাকতে হবে যেন কোনো পক্ষ নির্বাচন প্রভাবিত না করতে পারে, ভোট চুরি না করতে পারে। সেই সুযোগ আমরা দিব না, সে পরিস্থিতি তৈরি করতেও আমরা দিব না। এই জন্য সকলের জায়গা থেকে সতর্কতা কামনা করি এবং আমরা নিজেরাও সতর্ক থাকি, পাশাপাশি আমরা আমাদের যেই নির্বাচনকে সামনে রেখে আমাদের যে কর্মতৎপরতা সেগুলো দায়িত্বশীলতার সাথে, হুঁশিয়ারির সাথে আমরা আদায় করি এবং সর্বোপরি আমরা রব্বে কারীমের কাছে দোয়া করি যেন আল্লাহ তাআলা আমাদের দেশের মধ্যে দ্রুত শান্তি ফিরিয়ে দেন, যেন আমাদের দেশটা একটি কল্যাণকর রাষ্ট্রে পরিণত হতে পারে, সেই তৌফিক যেন আল্লাহ দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।